যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের দায়িত্ব ছেড়েছেন হাইকমিশনার সাইদা মুনা তাসনিম। স্বৈরাচারী হাসিনার দালাল বলে খ্যাত পেশাদার এই কূটনীতিকের চাকরির মেয়াদ আগামী ডিসেম্বরে শেষ হবে। এর মাধ্যমে লন্ডনে তার রাজত্বেরও সমাপ্তি ঘটতে যাচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো হাইকমিশনার সাইদা মুনার দায়িত্ব ছাড়ার তথ্য নিশ্চিত করেছেন। একটি কূটনৈতিক সূত্র জানায়, London হাইকমিশনের অর্পিত দায়িত্ব ছেড়ে দিয়েছেন হাইকমিশনার সাইদা মুনা। দায়িত্বভার ছেড়ে দেওয়ার বিষয়টি সদর দফতর ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক পত্রের মাধ্যমে জানিয়েছেন তিনি। সাইদা মুনা অবসর প্রস্তুতিকালীন ছুটিতে যাওয়ার আগের সময় লন্ডনে কাটাবেন, এজন্য তিনি ছুটিও নিয়েছেন। নিয়ম অনুযায়ী হাইকমিশনার সাইদা মুনা অবসরোত্তর ছুটিতে যাওয়ার আগে ডিসেম্বরে ঢাকায় এসে রিপোর্ট করবেন। দুই হাজার আঠারো সালের ত্রিশ নভেম্বর থেকে লন্ডনের বাংলাদেশ হাইকমিশনারের দায়িত্ব পালন করে আসছিলেন পেশাদার কূটনীতিক আওয়ামী লীগের চাটুকার বলে খ্যাত সাইদা মুনা। এই চাকরির মেয়াদ চলতি বছরের ছাব্বিশ ডিসেম্বর শেষ হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের বিদায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর প্রশাসনের রদবদলের অংশ হিসেবে গত উনত্রিশ সেপ্টেম্বর এক দাপ্তরিক আদেশে যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিমকে অবিলম্বে ঢাকায় ফিরে আসতে নির্দেশনা দেওয়া হয়। সাইদা মুনা Bangladesh পররাষ্ট্র সার্ভিসের এগারোতম ব্যাচের কর্মকর্তা। তিনি থাইল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন হওয়ায় এর আগে তিনি নিউ ইয়র্কে Bangladesh স্থায়ী মিশন এবং লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। মন্ত্রণালয়ে তিনি একাধিক বিভাগের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। আওয়ামী লীগ সরকার তাকে জলবায়ু অবদানের জন্য দুই হাজার বাইশ সালে Diplomat Award of the Year পুরস্কার দিয়েছিল। এক ব্রিটিশ bangladeshi নাগরিক বলেন, হাইকমিশনারের বিদায়ে আমরা খুবই খুশি। তিনি bangladeshi অভিবাসীদের জন্য এত বছরে দৃশ্যমান কিছুই করেননি। এদিকে লন্ডনের বাংলাদেশ হাইকমিশনের পরবর্তী হাইকমিশনার হিসেবে বর্তমানে মেক্সিকোয় বাংলাদেশের রাষ্ট্রদূত আবিদা ইসলামের জন্য অগ্রিমও চাওয়া হয়েছে।